সুন্দরবনে চলছে হরিণ শিকারের মহোৎসব। অসাধু বন কর্মকর্তাদের ম্যানেজ করে মাছ ধরার অনুমতি নিয়ে এসব হরিণ শিকার করছে পাচারকারীরা। এতে সুন্দরবনের প্রধান আকর্ষণ হরিণ অস্তিত্ব হারাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, সুন্দরবনের হরিণ সহ সব বন্য সম্পদ রক্ষায় আরও কঠোরভাবে নজরদারি বাড়াতে হবে। এসব পাচারকারীকে ধরতে প্রতিনিয়ত অভিযান চালাচ্ছে পুলিশ। এরই অংশ হিসেবে বুধবার ভোরে খুলনার কয়রা থেকে হরিণের তিপ্পান্ন কেজি মাংস উদ্ধার করেছে পুলিশ। উপজেলার চার নম্বর কয়রায় শাকবাড়িয়া খালের পাশে অভিযান চালিয়ে এ মাংস উদ্ধার করা হয়। তবে খালে ঝাঁপ দিয়ে পালিয়ে যায় পাচারকারী। সুন্দরবন সংলগ্ন কয়রা উপজেলার হরিণ শিকারীদের দৌরাত্ম্য সবচেয়ে বেশি। গত তিন মাসে এই উপজেলার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে পাঁচশো বত্রিশ কেজি হরিণের মাংস, একটি গলাকাটা হরিণ, পাঁচটি চামড়া ও মাথা জব্দ করে প্রশাসন। এ সময়ে মামলা হয়েছে দশটি, গ্রেফতার হয়েছেন ছয় জন। গত এক বছরে এর সংখ্যা পঞ্চাশ জনের বেশি। সম্প্রতি তিন মণ হরিণের মাংস সহ এক যুবককে গ্রেফতার করা হয়েছে। Mehjabin Khanam, news twenty one news desk.